মাম্মা, আজকে চিংড়ি মাছের মালাইকারি করে তো খাবো।
চিংড়ি মাছের মালাইকারি তো হচ্ছে তোমার জন্য। দেখো বড় বড় চিংড়ি মাছ, দেখো, দেখেছো?
হ্যাঁ।
চিংড়ি মাছগুলোকে রান্না করছি এখন। দেখো কত বড় বড় চিংড়ি মাছ।
হুম। বাবা, এত বড় চিংড়ি মাছ আমি খাবো তাহলে আজকে।
দেখো চিংড়ি মাছের মালাইকারি হচ্ছে। এটাকে মশলাটাকে ভেজে নিই, ভেজে নেওয়ার পরে নারকেল থেকে দুধ বার করব।
হুম। হ্যাঁ।
নারকেল থেকে দুধ বার করে এবারে দেবো, জানো?
হ্যাঁ,
তুমি কি বসবে না এখন ঘুরে আসবে?
বসলে হয়, বসছি না।
তাহলে বসে বসে দেখো, আমি নারকেল থেকে দুধ টুধ বার করি।
হ্যাঁ।
কি গো, মালাইকারি হয়ে গেল?
হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ
বাবা, দেখি তো ফুটছে। বাবা কি সুন্দর মালাইকারি, বাবা চিংড়ি, বড় বড় চিংড়ি না?
হ্যাঁ হ্যাঁ
এ বাবা, হ্যাঁ এই তো খুব সুন্দর হয়েছে। বাবা কে রান্না করছে দেখতে হবে তো। হ্যাঁ thank you, ভালো হয়েছে, খুব সুন্দর। ঠিক আছে, তাহলে আজকে খুব সুন্দর করে সুন্দরভাবে খাওয়া যায়। গন্ধটা কিন্তু ব্যাপক হচ্ছে জানো তো, খুব ভালো লাগছে।
হুম।